ভেড়া প্রেমীদের জন্য আমবাড়ি হাট। ভেড়া দেখছিলাম আমবাড়ি হাটে। এই যে এটা, এটা কত দাম রাখছেন?
দাম নয় হাজার।
নয় হাজার টাকা। এটা পাঠা, বয়স কিরকম হবে এটা?
বয়স হবে আট নয় মাস হবে।
আট নয় মাস হবে। কত হলে একেবারে বিক্রি করবেন এটা?
আট হাজার হলে বিক্রি করবো।
আট হাজার হলে বিক্রি করবেন। পাশে একটা হাউলান একটা পাঠা, এই জোড়া কত দাম রাখছেন? দশ হাজার। এই জোড়ার দাম রাখছেন দশ হাজার। যারা ভেড়া পছন্দ করেন আমবাড়ি হাট সোমবার অথবা শুক্রবার আসতে পারেন। আমবাড়ি হাটে কিন্তু ভেড়া বেশ ভালোই পাওয়া যায়। এই যে সম্ভবত এগুলি বিক্রি হয়েছে। এখানে আরো এই যে দুটো দেখছি, এগুলি কেউ বেঁধে রেখেছেন সম্ভবত, এগুলিও বিক্রি হয়ে গেছে। এই যে অনেক ভেড়া আমবাড়ি হাটে। এই যে
কি উল্টে শুন দিছে?
এখানে চারটা আছে। কোনটার দাম কত? কোনটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশশো।
এই যে এটা বিয়াল্লিশশো। এই যে এ পাশে এটা
দুটো চাচ্ছি সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। আর ওই জোড়াটা
ওই জোড়াটা আর একটা আছে এটি, এটা চাচ্ছি বাহান্নশো।
ওইটা কত? এটা কি এ বাকি এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা ও বিক্রি হয় নাই।
হ্যাঁ, বিক্রি হয়নি, দাম
তো কোনটা কি পাঠা হাউলান বোক, মানে কোনটা?
আরে একটা পাড়া একটা আইলন।
এখানে একটা পাঠা একটা হাউলান না? আচ্ছা, তো ভেড়া প্রচুর পাওয়া যায় আমবাড়ি হাটে। আজকে সোমবার, সোমবার এবং শুক্রবার এই হাট। ভেড়া বেশ অনেক দেখছি আমি। এই যে এখানে যেগুলি বাঁধা এগুলি সম্ভবত ভাইজান এগুলি আপনি কিনছেন?
হ্যাঁ,
কোথায় নিয়ে যাবেন?
এটা বেচাবো।
ও এখানে বিক্রি হবে না? আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হবে। এই যে অনেক আছে এখানে। এই যে ছোট্ট একটা বাচ্চা, এইটার দাম কত রাখছেন? কত? দুই হাজার। এটা কি পাতা পাতা খাওয়া ধরছে? দেন তো দেখি একটু পাতা খায় নাকি। মায়ের দুধ খাওয়ার কথা, একেবারে ছোট একটা বাচ্চা। দু হাজার টাকা দাম চাচ্ছেন আমবাড়ি হাট। এই যে এখানেও একটা ভেড়া বেঁধে রেখেছেন কেউ, এটা সম্ভবত পাঠা, আর শিং অত্যন্ত শক্তিশালী। এখানেও আছে দুটো।
ভেড়া যারা পছন্দ করেন তাদের জন্য আমবাড়ি হাট বেশ ভালোই। হাটে ভেড়া অনেক দেখলাম। বাচ্চা সহ একটা ভেড়া আছে এখানে, এই যে ছোট্ট একটা কালো বাচ্চা, সুন্দর একটা কালো বাচ্চা দেখছি এই ভেড়াটার সঙ্গে। এটার দাম কত রাখছেন? সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা দাম চান বাচ্চা সহ। এই যে এই জোড়া সাড়ে এগারো, সাড়ে এগারো দাম চাচ্ছেন। আমি দাম দর এবং ভেড়ার যে ভিডিও ধারণ করছি এটি আমবাড়ি হাট। আমবাড়ি হাটে বেশ অনেক ভেড়া নজরে পড়লো। যারা ভেড়া পছন্দ করেন বা কিনতে চান তারা আমবাড়ি হাটে আসতে পারেন সোমবার অথবা শুক্রবার, শুক্রবার এবং সোমবার দুই দিন এই হাট। দেখেন না, এক নজরে যদি দেখাই ভেড়া দেখেন, ভেড়া আছে বেশ ভালোই ভেড়া এখানে। ভিডিওটি শেষ করব। যে যেখান থেকে দেখছেন বাজারদর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।